এই দেখেন, কিছু কিছু মাল আছে দেখবেন বাম্মা মরে গেলি বিরাট চল্লিশে খানা করে। যেসব মালেরা বাম্মা মরে গেলি বেশি চল্লিশে খানা করে, এদের একটু তলায় হাত দিয়ে চেক করে দেখবেন, বাপ বেঁচে ছিল জীবনে বাপের পাতে ভাত দেন, মা বেঁচে ছিল মায়ের 200 টাকার কোনোদিন ওষুধ কিনে দেয়, বাম্মা মরে গেছে, আপদ বিদায় হয়েছে, চল্লিশে খানা করে গেরাম শুদ্ধ লোকের খাওয়াচ্ছে। দেখ কেলে বাম্মার কিরাম ভালোবাসতি হয় শিখেলে, কথা বলে না। এই বাবু, এই বিশ্বনাথপুরে করিমের বাপ মরে গেছে। আচ্ছা, এই আপনাদের এখানে যেদিন লোক মারা যায়, বাইরে থেকে সব লোক কুটুম আসে, আত্মীয় স্বজনেরা আসে, দেখতে আসে, নামাজ পড়তে আসে। ওই দুপুরবেলা একটা আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা সিস্টেম এখানে চালু আছে? আরে বুঝতে পারেনি? আছে আছে। যাওয়ার খাওয়া ভালো করে খাবেন, অসুবিধা নেই। শোনেন, এখন করিমের বাপ মরে গেছে, মনজন খারাপ, বাপ মরে গেছে কি করবে? এই বাবু খুব গুরুত্ব দিয়ে শোনেন, বাপ মরে গেছে কি করবে, মনজন খারাপ। তা বিকেলবেলা বলে এক কাজ করি, বাজারতে একটু ঘুরে আসি, মনটা একটু চেঞ্জ হবে, ফ্রি হবে, লোকের সঙ্গে গল্প গুজব করবো। করিম এখন বিশ্বনাথপুরে বাজারে গেছে, বাজারে গিয়ে চার দোকানে বসে চা খাচ্ছে। গ্রামের লোকেরা ধরে, এ করিম তোর বাপ মরে গেল, তা দুপুরবেলা কত লোক খেলো? বলে কেন? 800 লোক খেয়েছে। কত লোক বলো? 800। খুব গুরুত্ব দেন আব্বা। আচ্ছা, তোর বাপের জানাজা পড়েছে কত লোক? বলে কেন? 450। খেয়েছে কজন? একটু কথা বলুন, খেয়েছে কত? 800। জানাজা পড়েছে কত? 450। আচ্ছা, তোর বাপের জানাজা হলো কখন? বলে জোহরের নামাজের পরে। তাহলে জোহরের নামাজে মুসল্লি কত? কেন? 45 জন। খেয়েছে কত? জোরে বলুন। 800। জানাজা পড়েছে কত? 450। জোহরের নামাজে মুসল্লি কত? এরা মোচর মানে ছানা না কাওরা ছানা? এই বাবু, নবীর মেম্বারে বসে দায়িত্ব নিয়ে কথা বলছি। যেসব যন্ত্রগুলো জানাজার মাঠে ফাঁস কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে, কোন শালা নামাজ পড়ে? কথা বলে না, কেউ জোরে নামাজ পড়ে? আর মুসল্লিরা মসজিদে নামাজ পড়ে জানাজার মাঠে ফাঁস কাতারে চান্স।
শুধু মৌলবি ঢুকতে হয় বলে তাই আল্লাহর কিরে বাপ, নইলে এ যন্ত্রেরও ঢুকতে দিত নি, আমরা চেলিয়ে নেবো যা। এই বাবু, এবার ইমাম সাহেব জানাজার মাঠে দাঁড়িয়ে, আর জানাজার নামাজে দোয়া করতে হয় না। আরে প্রথম তকবির দিয়ে সানা পড়ে, দ্বিতীয় তকবিরে দরুদ শরীফ পড়ে, আর তৃতীয় তকবিরে একটা দোয়া আছে না মাইয়েতের জন্য স্পেশাল। কি ইমাম বলে? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। জিবরাইল এসে বলে, মৌলবি তোর 14 গোষ্ঠী কানা, সব শালা বেনামাজি, চোখে দেখতে পাচ্ছিস না। আমার নবী বলেছে বেনামাজির দোয়া কবুল হবে না, আর বেনামাজির জন্য দোয়া করলে সে দোয়াও কবুল। মরে গেছে চারটে বড় বড় মোল সাহেব দাউদ করে, আগো মোল সাহেব দেখলি কবর ঘেবড়ে যায়, এরা কথা বলে না কেন, ঘেবড়ে যায়। বাম মরে গেছে, 40টা মাদ্রাসার ছেলে দাউদ করে জন্মের খাওয়া খাওয়াচ্ছে। আগো কবর আপনার আজরাইল কি মাদ্রাসার ছেলেদের দেখলে একটু ভয় টয় পায় নাকি? বাঁদরামি করার জায়গা পাও নাই। আরে বুদ্ধিমান তো সে বাপকে নামাজি করে কবরে পাঠিয়েছে যে। আরে বুদ্ধিমান তো সে খোদার ঘরে দাঁড়িয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলেছে যে। এ মাল নিজে জীবনে নামাজ পড়ে না, এর বাপও জীবনে নামাজ পড়তো না। কত 40-এ খানা করে খাওয়াবে খাওয়া, কবরে বাঁশ যাবে, কিচ্ছু যাবে না। কসম খোদার করে আমি কালিমুল্লাহ বলি, বিশ্ব নবী বলেছেন আফজালু ইবাদাতি ইবাদাতি সালাহ, সমস্ত ইবাদাতের মাথা হলো নামাজ। আচ্ছা প্রথমে বলেলি আব্বা, আমার আলোচনায় কি আপনাদের অসুবিধা হচ্ছে? আমি যে ধরনের কথা বলছি অসুবিধা হচ্ছে? এই শোনেন, বর্তমান সমাজে ক্যান্সার লেগে গেছে। ক্যান্সার বোঝেন তো? আপনার বাপের ক্যান্সার হয়েছে, ডাক্তার ভিটামিন ওষুধ দিচ্ছে, ও সারবে না সরবে? হয়েছে কি ক্যান্সার, দিচ্ছে কি ভিটামিন ওষুধ। আজ বর্তমান মুসলিম সমাজে মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বেনামাজি, বেরোজগার, বাপের ধরে কেলাচ্ছে, মায়ের গায়ে হাত তুলছে, বন্দরলোত, গুরুবলোত, জেনা, ব্যভিচারী, সমাজে ক্যান্সার ভরে গেছে। আর আমাদের মৌলবীরা এসে ইব্রাহিম নবীর ওয়াজ করতে, মুসা নবীর ওয়াজ চালাচ্ছে, বাইজিদ বোস্তামির ওয়াজ করতে। আরে এ তো ভিটাইম ওয়াজ হয়েছে তো ক্যান্সার, ক্যান্সারের ওষুধ তো বললে মুসলমানদের রাগ হয়। আরে মুসলমানের ছানারা নিজের মার ভাত দেয় না, সাউরির পালকি করে নিয়ে যায়। ঘরের পাশে মসজিদ, দরজা খুললি মসজিদ দেখা যাচ্ছে। একক তো মসজিদে আসে না, বছরে 10 বার বউ নিয়ে আজমিরি যায়। এটা বললি আমার বিরুদ্ধে একটা স্ট্যাম্প মেরে দেবে যে এ আমাদের বিরোধী লোক। তা কি দিয়ে বোঝাবো, কোন ভাষায় বলবো?
আয় আপা, এটা নবীর মেম্বার, মসজিদে কোরআন আছে, নিয়ে আসেন। আল্লাহ কোরআনে বললেন 30 পারায় সূরা ফিলে ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত। হে বিশ্বনাথপুরের মুসলমানের ছেলেরা, হে বিশ্বনাথপুরের যুবক জনেরা, হে বিশ্বনাথপুরের তরুণ নবীনেরা, হে বিশ্বনাথপুরের বয়স্ক বাবাজিরা, কান খুলে শুনে নাও।
আমার আল্লাহ ডাক দিলেন ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত।
হে বিশ্বনাথপুরের মুসলমানেরা, আমি পৃথিবীর সব থেকে বড় সরকার, আমি তোর ডাক দিচ্ছি, চলে আয়। আরে এ মসজিদ সিপিএম এর পঞ্চায়েত নয়, এ মসজিদ কংগ্রেসের পঞ্চায়েত নয়, এ মসজিদ বিজেপির পঞ্চায়েত নয়, এ মসজিদ তৃণমূলের পঞ্চায়েত নয়, এ মসজিদ আইএসএফ এর পঞ্চায়েত নয়, এ মসজিদ আমি বিশ্ব সরকার, আমি বিশ্ব সম্রাট, আমার বিশ্ব পঞ্চায়েত হলো মসজিদ। আমার মসজিদে চলে আয়, তোর অভাব শুনবো, তোর অভিযোগ শুনবো, তোর আপদ বিপদে পাশে দাঁড়াবো। আমার ঘরে এসে জিকির কর, আমার ইবাদত কর। আল্লাজি আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেবো। ওয়া আমানাহুম মিন খাউফ, কেউ মারতে এলে, কেউ তোদেরকে শাসাতে এলে আমি আল্লাহ দেখে নেব। যেখানে আল্লাহ বলছে আমার মসজিদে চলে আয়, ক্ষুধা লাগলে খেতে দেব, কেউ মারতে এলে দেখে নেব।
কিন্তু মুসলমান সব জায়গায় যাবে, মসজিদে এই দেখো কে বলে যাবে, সপ্তাহে একবার যায়। আল্লাহর খাতায় নামটা লিখতে হবে, মুসলমান তো বুঝতে পারছেন না। গরুর গোস্ত খায়, আয় আব্বা গরুর গোস্ত খায়, আর ছোটবেলায় বিসমিল্লাহ করে দিয়েছিল, ওই জন্য শুক্রবার গো নামটা লেখাতে যায়। তাও দেখবেন সবার লাস্টে যাবে, সবার আগে বেরোবে, ছেঁড়া জুতো নে যাবে, ভালো মাল নে পালাবে। আল্লাহর কিরে বাপ।
আরে হ্যাঁ না না, হ্যাঁ না না। আরে মুসলমানের কাছে যদি নামাজ থাকে, সিজদার কি দাম?
এই সিজদার কি মর্যাদা! আরে যে সিজদার বলে আল্লাহর নবী মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের মতো বেঈমানের চোখে ধুলো দিয়ে নীল দরিয়ায় 12টা রাস্তা করে নিয়েছিল। যে সিজদার বলে আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের মতো বেঈমানের চোখ বুলু করে দিয়েছিল। যে সিজদার বলে আল্লাহর নবী নূহ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি তৈরি করেছিল। যে সিজদার বলে আল্লাহর নবী ইউনুস আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার মাছের পেট থেকে একদিন দুদিন নয়, 41 দিন পরে মুক্তি পেয়েছিল। কিন্তু আজ মুসলমানের ছেলেরা সব জায়গায় যাবে, আল্লাহর ঘরে মসজিদে।
এই শোনেন, হ্যাঁ, মসজিদে যাব কখন? কখন? ঠেলাই পড়বো যখন। ঠেলার না বাবাজি, ঠেলা।